অনেক সময় মিসম্যানেজমেন্ট হয়, মিসম্যানেজমেন্ট করানো হয় কোনো একটা গ্রুপ থেকে। এই ধরনের ঘটনা আসলে ওপেনিং সেরেমনিতে এটা নতুন কিছু না, এটা নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে।
কোন একটা গ্রুপ আমার পিছে লেগেছে, আমাকে এবং বুবলি আপুকে দেখতে পারে না, ঠিক তারাই আজকের প্রোগ্রামে গিয়ে আমাদের বুয়া বুয়া বলেছে। উদ্বোধনী অনুষ্ঠানে বুয়া বুয়া বলা নিয়ে কি বললেন বারিশা হক? ঢাকার বসুন্ধরা সিটিতে উদ্বোধনী অনুষ্ঠান চলাকালীন চিত্রনায়িকা বুবলি, বারিশা হক, গৌতম সাহাদের বুয়া বুয়া বলে স্লোগান দেওয়া হয়। বিষয়টি নিয়ে ব্যাপকভাবে লজ্জার মুখে পড়েছেন জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার বারিশা হক এবং চিত্রনায়িকা বুবলি। অবশ্যই এটা লজ্জার বিষয়, এতগুলো মানুষ বুয়া বুয়া বলছে, আবার ইঁদুর মুখে বলছে, এর থেকে লজ্জার বিষয় আর কি থাকতে পারে? এদিকে এবার অবশেষে এ বিষয়টি নিয়ে লাইভে মুখ খুলেছেন বারিশা নিজেই।
এর আগেও অনেক জনপ্রিয় চিত্রনায়িকাদের প্রোগ্রাম ক্যান্সেল করে দেওয়া হয়েছে, প্রোগ্রামে মিসম্যানেজমেন্ট করা হয়েছে। সো এগুলো নতুন কিছু না, এটা হচ্ছে একটা অভিজ্ঞতা। জীবনে সবকিছুর একটা অভিজ্ঞতা থাকতে হয় না, সেরকম একটা অভিজ্ঞতা। সো সেলিব্রিটিসরা থাকলে, চিত্রনায়িকারা থাকলে প্রোগ্রাম এরকম হবেই।
তিনি এ বিষয়টিকে স্বাভাবিকভাবে নিয়েছেন। বারিশা বলেন, এটা খুব স্বাভাবিক একটা বিষয়, শুধু যে আমরা এমন মুখোমুখি হয়েছি তা তো নই, এর আগে আরো অসংখ্য নায়িকাদের এমন মুখোমুখি হতে হয়েছে, এমনকি অনুষ্ঠান পর্যন্ত বাতিল হয়েছে। এক প্রকার বলতে গেলে এটা একটা ট্রেন্ড শুরু হয়েছে। এ ধরনের ঘটনা উদ্বোধনী অনুষ্ঠানে নতুন কিছু নয়, এটা একটা অভিজ্ঞতা, জীবনে এমন অভিজ্ঞতার দরকার আছে, এটাও তেমন। তবে একটা চক্র আমার পিছে লেগেছে, আর তারা কারা সেটা তো আমি জানি। তবে এত বড় একটা প্রোগ্রাম একটু আলোচনা সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রতিষ্ঠান খুশি হয়েছে, এতে আমাদের হবে। আজকে আমরা পাঁচজন গিয়েছিলাম অতিথি হয়ে এবং আমাদের সবাইকে নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে নেওয়া হয়েছিল। আমি আর আমার স্বামী কাপল হয়ে গিয়েছিলাম, আর বুবলি আপু ওয়াসিফ খান কাপল ছিল। ঠিক এভাবে কথা বলে লজ্জাজনক বিষয়টিকে স্বাভাবিকভাবে নিয়েছেন বারিশা হক।